Hello everyone, good morning. আমি মাধবী। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা, আর দেখুন সকালবেলায় মিষ্টি রোদ এসে পড়ছে সবে আমাদের ব্যালকনিতে। একটু পরেই কিন্তু খুব রোদ এসে যাবে, তখন এখানে আমরা বসে বসে গল্প করব বা রোদ পোয়াবো। শীতকালে কিন্তু রোদ পোয়ানোর মজাটাই আলাদা। তো এখনও পুরোপুরি রোদ এসে পড়েনি, আর যা জাঁকিয়ে শীত পড়েছে এখানে। আর দূরের পাহাড়গুলো দেখুন এখনও ঘন কুয়াশায় ঢাকা, পুরোটা ঝাপসা হয়ে আছে, এখনও পরিষ্কার হতে একটু সময় লাগবে, মানে মোটামুটি বারোটার মধ্যে এখানে রোদ চলে আসে। তো ব্যালকনি থেকে চলে এলাম এবার ঘরে। তো সকালবেলায় তো প্রচুর কাজ থাকে, তাই আমি দশটা থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। আমি কিন্তু সকালবেলায় সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি এখন, মানে শীত বলে সাড়ে ছটার সময় উঠি, নইলে গরমকালে আরও আগে ওঠা হয়। তো সাড়ে ছটার সময় উঠে সেই সময় ভিডিও করা সম্ভব হয় না, কারণ প্রচুর কাজ থাকে সকালবেলাটাই বিশেষ করে। সকালবেলায় আমার বরের জন্য ব্রেকফাস্ট রেডি করলাম, লাঞ্চ রেডি করলাম, ওর সব টিফিন বক্সগুলো প্যাক করলাম, তারপরে ও অফিসে চলে গেল। তারপরে আমার কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করলাম, মেয়েকে রেডি করলাম, ওকে স্কুলে পৌঁছে দিলাম নটা কুড়িতে। ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম মার্কেটে। মার্কেটের থেকে দুধ সবজি সব নিয়ে এসেছি। তারপরে আপনাদের ব্যালকনিটা দেখিয়ে দিলাম। ব্যালকনি থেকে সোজা চলে এলাম ঘরে। তারপরে এই যে বিছানাটা গোছানোর সময় পাইনি, সেটা এখন গুছিয়ে নিচ্ছি দেখুন। তো কালকে আমি এই বেডশিটটা তুলে কেচে দিয়েছিলাম, এটা কম্বলের বেডশিট। তো এটা শোকাতে দুদিন সময় লেগেছিলো আর কি, একটু ভারী তো, ভেজালে অনেকটাই ভারী হয়ে যায়। তো শীতকালে এই কম্বলের বেডশিটগুলো কিন্তু খুব ভালো, কারণ এখানে আমাদের উত্তরাখণ্ডের যা ঠান্ডা পড়েছে, বেডশিট কিন্তু নর্মাল এমনি কটনের বেডশিট পাতলে কিন্তু খুব ঠান্ডা ওঠে নিচের থেকে। তো সেই জন্য এটা নেওয়া, এখানে কিন্তু খুব সস্তায় পাওয়া যায় এই বেডশিটগুলো। তো এটা আমি কিনেছিলাম, এই বছরই কিনেছি, খুবই সস্তা আর দেখতেও কিন্তু খুব সুন্দর। আর কম্বলটা, কম্বলের বেডশিটটা কিন্তু খুবই সফট, তো আমার খুব ভালো লেগেছে। তো বাড়িতে যাওয়ার সময় ভাবছি দুটো নিয়ে যাব। তো এখন বেডশিটগুলো ভালো করে গুছিয়ে রাখলাম। শীতকালে কিন্তু একটু বিছানাটা গোছাতে একটু বেশি সময় লাগে, কারণ অনেক কম্বল টম্বল থাকে, সেগুলো গোছাতে একটু সময় লাগে। তো এর সঙ্গে পিলো কভারও ছিল, সেটাও আমি পরিয়ে দিলাম। তারপরে ঘরে নানা জায়গায় জামা কাপড় ছড়ানো ছিটানো ছিল। সকালবেলায় মেয়েকে রেডি করেছিলাম, তারপরে ওর বাবা জামা কাপড়গুলো খুলে রেখে গেছিলো, সেগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি এখন। এগুলো রেখে দিয়ে তারপরে চলে যাব ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটাও এলোমেলো হয়ে আছে, ওটা একটু গুছিয়ে নিতে হবে। বেশি করে এই জামা কাপড়গুলোই আর এই সোফাগুলো প্রতিদিনই আমি একটু মুছে দিই হালকা হাতে। তো এই গামছাটা, ছেঁড়া গামছা, এটা দিয়ে এই সোফাগুলোই ঝাড়া মোছা করা হয় আর কি।
এই টুকটাক কাজগুলো প্রতিদিনই করতে হয়। তো বিশেষ করে আমার মেয়ের খেলনাগুলোই প্রতিদিন এখানেও ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো এগুলোকে গুছিয়ে রেখে সোফাগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি, কারণ যখন ঘরে ঝাড়ু লাগাই সেই সময় ধুলোটা উড়ে এসে এর ওপরে যখন বসে তখন স্পষ্ট দেখা যায় আর কি। তো সেই জন্য প্রতিদিনই এটাকে এরকম হালকাভাবে মুছে দিয়ে একটু মুছে দিলে তো এটা সবসময় পরিষ্কারই থাকে। তো এই বড় সোফাটাও মুছে দিচ্ছি একটু, আর এটার উপরে একটা বেডশিট পেতে রাখি আমরা। তো এখনও এই সোফাগুলোর কভার কেনা হয়নি, তাই ওই বেডশিটটাই দিয়ে রাখি, যেহেতু আমরা এই বড় সোফাটাই বেশি ইউজ করি। আর ছোটো সোফাগুলোতে আমার মেয়ের খেলনা দিয়েই ভর্তি থাকে সবসময়, ওগুলোতে তেমন একটা বসা হয় না। তো সেই জন্য এই সোফাটার মধ্যেই এই কটন বেডশিটটা আমি পেতে রাখি, সেই জন্য আর নোংরা হয় না সোফাটা। তো এটা ভালো করে গুছিয়ে দিয়ে তারপরে আমি চলে যাব রান্নাঘরে। তো এদিকের কাজগুলো মোটামুটি কমপ্লিট করেছি, করে এবার রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় তো রান্নাঘরে রান্না ঠান্না করেছিলাম, বাসনপত্র এলোমেলো হয়েছিল, ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটু গোছাতে হবে। তো প্রথমে আমি আমার জন্য দুটো রুটি করে নেব। তো সকালে তো চা আর বিস্কুট খেয়েছিলাম, তো দশটার বেশি বেজে গেছে এখন। এখন দুটো রুটি করব, দুটি রুটি করেই সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে, তারপরে বাকি কাজগুলোতে হাত দেব। তো এখানে সকালবেলায় আটাটা মাখাই থাকে, কারণ আমার বরের জন্য রুটি করেছিলাম, তারপরে ও এখন তো সকালেও রুটি নিয়ে যায়, আবার দুপুরবেলায় হচ্ছে গিয়ে লাঞ্চেও রুটি নিয়ে যাচ্ছে। তো আমি কী করি, সকালবেলাটায় পরোটা করে দিই আর দুপুরের জন্য রুটি করে দিই। তো সেই জন্য আটাটা বেশি করেই একবারে মেখে রেখে দিই। তারপরে আবার মেয়েকেও টিফিনে একটা পরোটা করে দিয়েছিলাম, সেই জন্য বেশ খানিকটা আটা একসাথে আমি মেখে রেখে দিই। তারপরে যখন আমি আবার খাবো সেই সময় আমি আমার জন্য গরম গরম দুটো করে নিলেই হয়ে যায়। তো রাতেও আবার রুটি খাবো, সেই সময় আবার একটু মেখে নেব। তো এভাবেই চলছে আর কি শীতকালটা। তো এখানকার লোকেরা তো বেশিরভাগ রুটি খায়, কেউ কেউ তো আছে তিন বেলাই রুটি খায়। তো আমরা তো বাঙালি, আমি তো আগে তিন বেলাই ভাত খেতাম, এখন রিসেন্টলি দুবেলা রুটি খাই, একবেলা ভাত খাই। কিন্তু আমরা ভেতো বাঙালি, একবেলা ভাত না খেলে কিন্তু আমাদের একদমই চলবে না। তো সেই জন্য দুপুরবেলাটাই ভাত খেয়ে নিই এখন, আর দুবেলা রুটি খায়। আসলে এখানে এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ভাত না খাওয়াই ভালো, কিন্তু রুটিটা বেশি খাওয়া খেলেই কিন্তু শরীরের পক্ষে ভালো, শরীরটাও ভালো থাকে। তো আমি সকালবেলায় ফুলকপি আলু ভাজা করেছিলাম, সেটা ছিল, তো সেটা দিয়ে এখন সকালে রুটিটা খেয়ে নিচ্ছি। তারপরে দুপুরের জন্য আবার কিছু একটা করে নিতে হবে, আবার ভাতও করতে হবে। মানে বুঝতে পারছেন তো, আমাকে এখন কিন্তু তিন বেলায় রান্না করতে হয়। মানে সকালে করলাম, তারপর আবার দুপুরে আমার জন্য, আমাদের জন্য ভাত করব, আমার জন্য আর মেয়ের জন্য, তারপরে তার সাথে তো একটু তরকারি কিছু করতেই হবে। তারপরে আবার রাতে ওর বাবার জন্য ভাত করব, আমাদের জন্য রুটি করব। তো কাজ কিন্তু খুব একটা কম তেমন কিন্তু নয়, অনেক কাজই আছে, মানে একা হাতেই সমস্তটা আমাকে করতে হয়। তো খাওয়ার পরে যে বাসনগুলো ছিল, সকালের চায়ের বাসন, তারপরে আমি এখন খেলাম সেই বাসন, রুটি তাওয়া, এগুলো একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, তারপরে বাকি কাজ করব। তো দুদিন হয়ে গেছে বেসিনটা একটু ধুয়ে দেওয়া হয়নি, তো এখন এত পরিমাণে জলটা এখানে ঠান্ডা, মানে ট্যাঙ্কির জলটা এত ঠান্ডা হয়ে থাকে হাত দিলেই মনে হয় যেন হাত অবশ হয়ে যায়। অবশ্য পাশের আমার গিজারেরও একটা লাইন রয়েছে গরম জলের, তো গিজারের লাইন থাকলে কী হবে, যখন জলটা গরম করি আর কি, সেই সময় বন্ধ করতে হয়তো ভুলে গেলাম, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট হয়তো চালিয়ে ফেলেছি গিজারটা, তো তখন জলটা এত গরম হয়ে যায় সে অতিরিক্ত গরম জলে আবার কিন্তু ধোয়াও যায় না বাসনপত্র, তখন হাত পুড়ে পুড়ে যায়, তো সেই জন্য আর কি হয়ে ওঠে না। তো এই জন্য ঠান্ডা জলটাই বেশি ইউজ করতে হচ্ছে। আর আমার প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, এই জন্য নাকে নাকে একটু কথাও হচ্ছে হয়তো। তো চলে এলাম বাসন ধুয়ে বেসিনটা পরিষ্কার করে, তারপরে একটু জল গরম করে খেয়ে নিচ্ছি। মানে সকালে খাওয়ার একটু পরে আমি জল খাই, তো এখন তো ঠান্ডা জল খাওয়া যাবেই না, একদম মুখে তোলাই যাবে না ঠান্ডা জল। তো একটুখানি হালকা করে জলটা গরম করে তারপরে খেয়ে নিলাম। আর পাশের দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে কালকে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম না, শুকে শুকোতে দিয়েছিলাম রোদে, সেগুলো পেস্ট করে নিয়েছি। তো এটা গুঁড়োটা একটু কেমন হালকা হালকা দলা দলা লাগছে, তো এটাকে আবার ভাবলাম একটু থালার মধ্যে ঢেলে নিয়ে একটু রোদে শুকিয়ে রাখবো, যাতে ঝরঝরে থাকে গুঁড়োগুলো, কড়কড়ে থাকে আর কি। তো সেই জন্য থালার মধ্যে আবার ঢেলে নিয়ে নিলাম। এটাকে আমি আরেকটু রোদে ভালো করে রোদ লাগিয়ে তারপরে কৌটোতে ভরে রেখে দেবো। এত ঝাঁঝালো হয়েছে না মশলাটা, মানে গোলমরিচের মাত্রাটা একটু বেশি হয়ে গেছে। তো ভালোই হয়েছে, অনেক দিন চলে যাবে আমার গরম মশলা। তারপরে চলে এলাম ঘর ঝাড়ু দিতে। তো সকালবেলায় তো একবার ঝাড়ু দিয়েইছি, এখন আরেকবার ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। ঘর মুছে দিয়ে তারপরে চলে যাব স্নানে। স্নান থেকে এসেই তারপরে পুজো করতে হবে, তারপর মেয়েকে স্কুল থেকে আনতে হবে,
তারপর দুপুরের রান্নাও এখনও বাকি রয়েছে, তো দুপুরের রান্নাটাও করতে হবে।
এখনও কিন্তু প্রচুর কাজ রয়েছে। তো এখন ভালো করে আমি আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে দেবো, তারপরে মুছবো। তো এখন কি করছি, একদিন পর পর আমি ঘর মুছি। প্রতিদিন ঘর মুছলে আমার নিজেরই শরীর অসুস্থ হয়ে যাবে। আমার এমনিতেই একটু ঠান্ডার সমস্যা আছে, তবে গত বছরের তুলনায় এবছর একটু ভালো আছি। গত বছর তো নতুন নতুন এসেছিলাম এখানে, আর এতটা ঠান্ডা হট করে আমার শরীর নিতে পারেনি, আমার শরীরেও নিতে পারেনি, আমার মেয়ের শরীরেও নিতে পারেনি, তাই আমরা দুদিন পর পরই অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো এবছরটা একটু ভালো আছি। তো ঘর ঝাড়ু দিয়ে আমি ঘর মুছে চলে এলাম পুজো করতে। তো অনেক দিন তুলসী গাছে জল দিইনি, এখন আজকে একটু জল দিয়ে দিলাম। আর এই যে দুটো ফুল গাছ, এই ফুল গাছগুলো এনেছি মূলত আমি ঠাকুরের পুজোয় ফুল দেওয়ার জন্যই। এখন এখানে কিন্তু মার্কেটে ফুল পাওয়া যায় না, আর শীতকালে তো গাঁদা ফুলেরই সিজন, আমাদের ওখানে তো প্রচুর ফুল, এখানে কিন্তু সেরকম ফুল নেই, সেই তুলনায় আমাদের ওখান থেকে অনেক কম। তো একদিন গিয়েছিলাম আমি হচ্ছে গিয়ে এখানে পাশে একটা নার্সারি আছে, কিন্তু সেরকম শীতকালীন ফুল দেখতে পাইনি।
তো স্নান করে এসে পুজোটা করে নিচ্ছি, পুজো করে তারপরে চলে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। তো আগে আমি এই ঠাকুরের পাশটাতে আমার বইও রেখেছিলাম। এখন কি করেছিলাম, দিওয়ালিতে নয় লক্ষ্মী পুজোর আগে সব বই খাতাগুলো নিচে নামিয়ে দিয়েছি, নিচে সেলফে নামিয়ে দিয়েছি, আর ওপরটা পুরোটাতেই এখানে এখন ঠাকুর রেখে দিয়েছি। আর আগে তো শুধু ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করতাম, এখন আবার একটু ভোগও দিই আর কি, যেটুকু করা সম্ভব। তো পুজো দিয়ে চলে গিয়েছিলাম স্কুলে, স্কুলে গিয়ে তারপরে মেয়েকে নিয়ে আসলাম। দেখুন আমার মেয়ে ব্যাগের চেনটাও ভালো করে বন্ধ করেনি, আসলে আমাদের একদম ঘরের সামনেই কিন্তু আমাদের স্কুল, তো সেই জন্য ঝট করে গিয়ে ওকে নিয়ে এলাম। তারপরে ওকে আজকে দুদিন পরে আমি স্নান করিয়ে দিলাম, মানে একদিন পরে পরে স্নান করাই। এখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যাওয়াতে ভাবলাম না দুদিন পর পরে স্নান করাবো। আর ওর কিন্তু কাশিও হয়েছে, বুকে বেশ কফ জমে গেছে, সেই জন্য দুদিন পরে আজকে স্নান করিয়ে দিলাম। এখন প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে, মানে সকালবেলা যে সময়টা স্কুলে যায় সেই সময় কয়েকদিন স্নান করিয়েছিলাম আমি ওকে, তো সেই জন্যই ঠান্ডাটা লেগে গেছিলো। আজ ছ নটার সময় স্নান করাতাম, তো দেখলাম যে না সকালবেলায় অত ঘন কুয়াশা থাকে, সে সময় স্নানটা ওর শরীরে নিচ্ছে না, সেই জন্য স্কুল থেকে এনেই আজকে স্নান করালাম। তো কদিন পরে কিন্তু সেটাও হবে না, এখন স্কুলে এক্সাম চলছে বলেই তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, নইলে কিন্তু সেই দুটো পনেরোতেও ছুটি হবে, তখন ঘরে এসেও স্নান করানোর মতন অবস্থা থাকবে না। তো ওকে স্নান করিয়ে রেডি করে আমি জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে দেখুন এখন প্রচণ্ড রোদ, আর এখন ছাদে আসলে কি হয়, যেদিকেই তাকাবো, যার বাড়ির ছাদের দিকেই তাকাবো, সবার বাড়ির ছাদেই এক গাদা করে জামা কাপড় রোদে দেওয়া। তো খুব ভালো লাগছে এখানে আসলে, আর ঘরে যেতে মন চায় না এত সুন্দর রোদ ফেলে। অবশ্য খাওয়া দাওয়ার পরে একটু পরে আমরা এসে আবার ছাদে বসবো। তো ছাদের থেকে চলে এলাম ঘরে, এখন আগে খাবারটা খেয়ে নেব, দুপুরের খাবার। তো মেয়েকে স্কুল থেকে এনেই আমি গরম গরম ভাতটা করি, নইলে আগে করে রাখলে কী হয়, অল্প ভাত তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আবার মেয়ে খেতে একটু টাইম নেয়, আরও জল হয়ে যায়। তো সেই জন্য আমি একদম গরম গরমই করে সাথে সাথে খেয়ে নিই। তো সকালের ফুলকপি আলু ভাজা কিছুটা ছিল, তারপরে আলু সেদ্ধ করলাম আর ডাল করলাম, এটা দিয়েই দুপুরের লাঞ্চটা এখন করে নেব। তারপরে রাতের জন্য তো আবার আলাদা করে করতেই হবে। তো এখন মা মেয়ে দুজনে খেয়ে নেব। আমি কি করি, ছোটোবেলা থেকে আমি নিজেও খাই, মেয়েকেও খাওয়াতে থাকি। ওকে যদি নিজে হাতে খেতে দিই না, খাবে খাবে না যে তা নয়, কিন্তু এক ঘন্টা সময় লাগাবে, ততক্ষণে রোদটা পালিয়ে যাবে। তো খেয়ে দিয়ে চলে এসেছি দেখুন ছাদে। ছাদে এসে পাটি পেতে বসে আছি, একটু শুয়েও পড়বো এখানে। তো আমাদের ঘরের সামনের আন্টিও চলে আসবে, আসার সময় হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.